সাকিবকে মিস না করে কেমনে পারি? আপনিও মিস করেন, আমিও মিস করি। সাকিব মানে সাকিব ভাই, সাকিবের নো কমেন্টস এখানে।
বিপিএল এর এই প্রোগ্রামটা আসলে কেমন এনজয় করছেন?
জি, আসলে ভালো এনজয় করছি। এটা খুবই ভালো একটা উদ্যোগ ছিল বিপিএল কমিটির পক্ষ থেকে এরকম একটা তরুণদের জন্য মিউজিক কনসার্ট আয়োজন করার। তো আমিও খুব উজ্জীবিত, আমার বন্ধুরা এসেছে, একসাথে কনসার্ট উপভোগ করব, ভালোই লাগছে।
কার প্রতি বেশি আকর্ষণটা থাকবে? অনেক ব্যান্ড পারফর্ম করছেন, রাহাত ফতে আলী খান আসছেন।
রাহাত ফতেহ আলী খানের গানই মূলত শোনার জন্য আসা, কারণ উনি যেহেতু পাকিস্তানি, বাংলাদেশে কনসার্ট করে না। এর পাশাপাশিও অ্যাভয়েড রাফা আসতেছে, মুজা, তারপর হচ্ছে জেফার, সবার গানই মূলত শোনা হবে।
আসলে বিপিএল এবার মাঠে এসে খেলাটা দেখবেন?
জি, আমি প্রতিবারই আসা হয়, আমার বাসা হচ্ছে মিরপুরে, যেহেতু প্রত্যেকটাই আসা হয়, ফাইনাল, সেমিফাইনাল বা যে কোনো গ্রুপ পর্বের ম্যাচও দেখা হয়। আমি যেহেতু বরিশাল ফ্যান, সো বরিশাল এবার একটা ভালো টিম গঠন করেছে, আশাবাদ আবার বরিশাল কাপ নিবে।
বরিশালের ভাষায় কি বরিশালের ফ্যানদের কি একটু সাপোর্ট করবেন বা বরিশালের ভাষায় দুলান কি বলবেন নাকি?
মোরা এবারও কাপ লয়া বাড়ি যাবো।
বিপিএল এর এবার মিউজিক ফেস্ট নিয়ে কি বলতে চাচ্ছেন?
এখন পর্যন্ত তো জোস, বাট ভিতরে গিয়ে আমরা আরো ফিল্টার নিতে চাই যে যাতে করে সবচেয়ে বেস্ট বিপিএল যাতে আমরা পাই।
কার প্রতি আসলে আকর্ষণটা বেশি এবার?
আর ডেফিনেটলি রাহাত ফতেহ আলী খান এবং আমাদের বাংলাদেশের যে লাইন আপটা আছে তার প্রতি এক্সপ্রেশন অনেক হাই।
আসলে বিপিএল এ কোন দলকে সাপোর্ট করছেন?
Obviously Dhaka Dynamites, always Dhaka
Dhaka Capitals আসলে সাপোর্ট করছেন। সাকিব খান থাকবে, পরিমণি থাকবে, কার প্রতি আকর্ষণটা বেশি থাকবে?
এই মোমেন্টে আসলে তাদের অপশনটা বাদ দিয়ে আমরা জাস্ট খেলা দিকে ফোকাস করতে যাচ্ছি এবং কালচারাল প্রোগ্রাম দেখতে পাচ্ছি লেটস.
অ্যাকচুয়ালি এরকমের তো এর আগে কখনো হয় না, এইবারই আমরা, আমি ফার্স্ট টাইম, এর আগে এরকমটা হয়ও নাই, সো অনেক এক্সাইটেড।
এবার মিউজিক নিয়ে আসলে কার মিউজিকটাকে বেশি বেশি প্রাধান্য দিবেন?
যেহেতু রাহাত ফতেহ আলী খান আসছে, আমাদের বলতে গেলে আগের জেনারেশনের মানে শিল্পী, আমরা তো জাস্ট তার গান শুনে ভক্ত হয়েছি, এর বাইরে কিছু বলার নাই। কিন্তু এখন যারা নূতন আসছে, জেফার আছে, এরপরে মুজায়, এদের গান তো ভাল লাগে। আর রাহাত ফতেহ আলী খান তো সে তো লেজেন্ড। এই
সাকিব আল হাসানকে মিস করবেন নাকি?
সাকিবকে মিস না করে কেমনে পারি? আপনিও মিস করেন, আমিও মিস করি। সাকিব মানে সাকিব ভাই, সাকিবের নো কমেন্টস এখানে ভাই।
এবার কোন দলকে সাপোর্ট করছেন?
আমি বরিশাল্লা, সো আমি আমি বরিশাল্লা মনু।
বরিশালের ভাষায় কি কিছু বলবেন?
আহ, আম- মোরা বরিশাল্লা মোরা বরিশাল্লা মোরা কাপ নিয়ে লঞ্চ উঠবো।
যুবকরাও এসেছেন, কি কি ফিল হচ্ছে এবার মিউজিক ফেস্ট নিয়ে?
ইনশাল্লাহ মোটামুটি ভালো হইতেছে। প্রতিবারই তো ভালো হয়, যেইবার আসে সামনে ওইবারই ভালো লাগে, এটি বাস্তবতা। আপনি এখন ভালো আছে, আমার সামনে আছেন ভালো সাংবাদিক, আবার আরেকজন আসবে সে ভালো সাংবাদিক, আপনি নিশ্চয়ই জানেন, কারণ খারাপ বলার তো কোনো সুযোগ নাই।
বিপিএল এর এই জৌলসটা, এই মিউজিকের যে জৌলসটা, এটা এতদিন কি মিসিং ছিল নাকি, মিস করেছেন নাকি?
না, আমি ওই ওইরকম কিছু দেখি না, প্রত্যেকবারই এরকমই থাকে, যেবার আসে সামনে আসে, ঈদ প্রত্যেকবার তো এক সমানেই, আমিও ব্যতিক্রম দেখি না।